এই যে আইসে ভাইজি গ্রাম আইসে কলকাতায় ঘুরবার নিকা না, আসলে শহরটা কেমন হেঁটে করাইছে। কিন্তু ঘটনা যে জেন জেন গেছে ঠিক আছে, ভালোভাবেই গেছে, সুস্থ ছিল, ভালো ভালো খাবার খাইলো, দামি দামি খাবার, তাও কত দাম আমি কই নাছি। চাউমিনের দাম নিয়েছে 350 টাকা এক প্লেট, দুজনে ভাগ করে খাইছি। আবার এগ রোল খাইছে, ওইটার দাম হয়েছে 150 টাকা, খাইছে ঠিক আছে খা। তাও মোমো খাইছে 140 টাকা প্লেট, ওইটা আমি তো খাইনি, ও খাইছে পেট ভরে। জেনে জেনে গেছে দক্ষিণেশ্বর ইকো পার্ক, ধর্মতলা, তারপর কোথায় চিড়িয়াখানা, প্রত্যেকটা জায়গায় গেছে, কিন্তু সব জায়গায় যায় খাওয়া দাওয়া করছে। কিন্তু একটা আসার সময় মেট্রোতে কিন্তু টয়লেট করে মা এলাইছে আবার। মানে আরে যখন তুই খাই পারবি, হজম করা পারবি না, তুই খাস কি নিগা, তোর তো না করলে খাবি নিগা, তবু খাইছে। এই মেট্রোতে আসার সময় টয়লেট কইরা পুরা আবার মা এলাইছে পুরা।
আসলে হইছে নিজে খাই নিজে খাচ্ছে।
আমি খাইনি, আমি খাইনি, তুই খাইছা, খাইছা না? ক আর যাবি ঘুরবার নাকি কোনোদিন?
যাবো, আজকে যাবো, এখনই যাবো।
আবার টয়লেট করবো আমি জানি, ওর হজম শক্তি নাই, ওই খাইয়া হজম করাবার না। ভালো জিনিস দেখলে আও আও করে, খালি খালি আও আও, খালি খাই খাই করে।
কি ভাই রে,
ঠিক আছে, খাইছে কিন্তু ভালো মতো খাইছে, সব কিছু খাইছে, যা আছে তাই দিছি, সব জায়গায় গেছে। কিন্তু ভাই ভুল হয়ে গেছে ভাই, এত টয়লেট করছে যে মেট্রো তো জল পাওয়া যায় না, ফালতু টয়লেট, মানে ওই কামরায় কেউ থাকার নাই কে। নমস্কার দে, আর কোনদিন যাবে না ঘুরবার। ক
আরো বেশি যাবো।
হ্যাঁ, নমস্কার দে, ভালো করে ভালো করে দে নমস্কার।
নমস্কার।
এরকম বাচ্চা কাচ্চা কোনো সময় ঘুরবার নিচে না।